Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. So guys, অনেক দিন পর, প্রায় দু মাস পর ব্লগ করতে বেরিয়েছি। আবারও আবারও হাই রোডে এসে ব্লগ করছি, কারণ ভাই বিশাল থেকে বিশাল বড় অনেক কিছু রিজেন্ট আছে, এর মধ্যে খারাপও কিছু আছে, ভালোও কিছু আছে। তো আগে খারাপটাই তোমাদেরকে বলি, দেন খারাপ একটা জিনিস তো তোমরা সবাই জানো যে আমার এই বাইকটা নেওয়ার পরই আমার গোপ্রো হিরো নাইনটা খারাপ হয়ে যায়। তারপরে কিছুদিন পর আমি টাকা জমিয়ে একটা গোপ্রো হিরো টেন নিই। তো সেটা জাস্ট পাঁচ থেকে ছ মাস হওয়ার পরে ভাই সেম কন্ডিশন খারাপ হয়ে যায়। তো খারাপটা কী করে হয়, তোমরা হয়তো সবাই জানো যে আমার দীঘার দুটো ব্লগ পেয়েছো। তো দীঘাতে আমি তিনটে ব্লগ দিয়ে অনেক বলেছিলাম তোমাদেরকে। তো তার রিজনটা একটাই কারণ হচ্ছে আমার গোপ্রো হিরো টেনটা হয়ে যায় খারাপ। জাস্ট আমার ওই ক্যামেরাটার বয়স পাঁচ থেকে ছ মাস। তো তোমরা আগে দেখে নাও যে ক্যামেরাটার কী কী প্রবলেম হয়েছে, তারপর তোমাদেরকে বলছি।
তো দেন তোমরা তো দেখলে যে ক্যামেরার প্রবলেম, তো প্রবলেম ভাই একটাই, তো দেখতেই পেলে যে গোপ্রো অটোমেটিক্যাল ভিডিও চলছে, ভিডিও চলতে চলতে অফ হয়ে যাচ্ছে, আবার ভিডিও অন হচ্ছে, ক্যামেরা অটোমেটিক্যাল অফ হয়ে যাচ্ছে। তো তো এইটা নিয়ে আমি ভাই ভীষণই ভাবি একটা চিন্তার মধ্যেই ছিলাম। তারপর কিন্তু আমি আমার গোপ্রোটা ওয়ারেন্টির মধ্যে ছিল দু বছর। তো তারপর আমি যেখান থেকে গোপ্রোটা নিয়েছিলাম, তো দাদার সঙ্গে আমার ভালোই জানাশোনা, দাদাকে আমি বলেছিলাম, দাদা বললো ঠিক আছে আমি সার্ভিস সেন্টার পাঠাবো। কিন্তু আমি তার মানে ইউটিউবে ভিডিও বাগেরা দেখছিলাম, দেখতে দেখতে একটা ইউটিউবে দেখলাম যে একটা নাম্বারে মানে একটা কোম্পানি আছে, সেই কোম্পানির সঙ্গে কথা বলে নাকি কিছু একটা হচ্ছে। তো সেইখান থেকে আমি নাম্বারটা নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করি ওনাদেরকে। মেসেজ করার পর ওনারা আমাকে রিপ্লাই করে। রিপ্লাই করার পর আমার গোপ্রোর প্রবলেম জানতে চাই। প্রবলেমটা জানার পর তো আমি ওনাদেরকে ভিডিও বাগেরা সব কিছুই পাঠাই। তো তার মানে গোপ্রোটা আমার কেমন, ওনারা না ওনারা আমাকে প্রথম যে গোপ্রোর কী কী প্রবলেম হচ্ছে ওগুলো আমাকে ভিডিও করে পাঠাতে বলে। তো আমি ভিডিও করে পাঠাই। ভিডিও করে পাঠানোর পর ওনারা আমাকে একটা লিঙ্ক দেয়, তো ব্লুটিক্স নামে যে ব্লুটিক্স কী আছে একটা, তো ডেলিভারির জন্য। তো ওটাতে আমি আমার সব কিছু বায়োডাটা ফিল আপ করি। তো ওনারা আমাকে একটা পিক আপের জন্যে পাঠায় যে গোপ্রোটা আমার বাড়ি থেকে ওনারা পিক আপ করে নেবে। তো তারপরে ওনারা পাঠানোর পরে গোপ্রোটা আমার পিক আপ করে নেয়। গোপ্রোটা আমার এখান থেকে আমার বাড়ি থেকে দিল্লিতে যাচ্ছিলো, কারণ দিল্লিতে ওনাদের মেন অফিস। তো তারপর আমি ভাই সিরিয়াসলি বলছি, বিশাল থেকে বিশাল তোমার ভয়ের মধ্যে ছিলাম যে আদৌ আমার গোপ্রোটা কি ঠিক জায়গায় যাচ্ছে, কি আমি গোপ্রোটা আদৌ পাবো না পাবো না। তারপর ওনাদের সঙ্গে আমি যখন গোপ্রোটা দেখলাম দিল্লিতে ডেলিভারি হয়ে যায়, তারপর ওনাদেরকে আমি কন্টিনিউ হোয়াটসঅ্যাপ তারপর ইমেলের মাধ্যমে ওনারা আমাকে সব কিছু দেয় ব্লুটিক্সের এটা। ওনাদেরকে আমি কন্টিনিউ মেসেজ করতে থাকি, কন্টিনিউ মেসেজ করতে থাকি। তারপর ওনারা আমাকে তো তার কিছুদিন পরই ওনারা আমাকে দু তিন দিন পরই, এক সপ্তাহের মধ্যে সব কিছু আমার কিন্তু কমপ্লিট হয়ে যায় ভাই। তারপর ওনারা আমাকে একটা এ দেয় যে দু আমাকে ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে তো ইমেলই মেসেজ দেয় যে আপনি একটা নতুন গোপ্রো আমরা আপনাকে পাঠাচ্ছি। তো সেই কারণে সেটা আমাকে ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে পাঠিয়েছে। ভাই সিরিয়াসলি বলছি, এক সপ্তাহের মধ্যে আমাকে ওনারা আবার একটা নতুন গোপ্রো ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। সেটা জাস্ট আমার টাইমটা এসে এক সপ্তাহের মধ্যে আমি নতুন গোপ্রো পেয়ে গেছি। আর এই গোপ্রো দিয়েই এই ভিডিওটা শ্যুট করছি ভাই। তো ওনাদেরকে আমি ভীষণ থেকে ভীষণভাবে ভাই ধন্যবাদ জানাই, thank you. তো তোমাদের যদি কারো গোপ্রোর প্রবলেম হয়ে থাকে, স্ক্রিনের ওপর আমি ওনাদের কোম্পানির নামটা দিয়ে দিচ্ছি, তোমরা এখানে কথাবার্তা বলতে পারো। আর যদি ওয়ারেন্টির মধ্যে থাকে তোমরা তবেই পাবে। তো আমি এটা ওয়ারেন্টির মধ্যে ছিল বলেই পেয়েছি। তো এবার ওয়ারেন্টি না থাকার পর কী হবে কি আমি জানি না, কারণ আমার বিল বাগেরা সব কিছুই চেয়েছিলো। আর ভাই রিজন আরও অনেক কিছু ভাই। তো তারপরে ভাই একটা তো এটাই হয়ে যায় আমার সঙ্গে ভাই রিসেন্ট। তো এরপর তোমরা আমার পেয়ে যাবে তো দীঘার তিন নম্বর যে ব্লগটা পার্ট থ্রি, তো ওটাও আমার ব্লগটা তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তো হয়তো তোমরা বলতে পারো দাদা তোমার কম্পিউটার আছে, সব আছে, তুমি তো ভিডিওটা এডিট করতেই পারতে। সিরিয়াস বলছি ভাই, মনটা আমার এতটাই খারাপ হয়ে গেছিলো, আমার ভিডিও বাগেরা করতে, ভিডিও এডিট ফেডিট করতে কিছু ভালোই লাগেনি। তো আমি আবার সব কিছু ভাই চালু করেছি, কারণ আমাকে ইউটিউবটা কন্টিনিউ করতেই হবে। ইউটিউবটা একটা কারণে কন্টিনিউ করতে হবে ভাই, অনেক বড় একটা স্বপ্ন। তো যেটা তোমাদেরকে বলেছিলাম খুশির খবর, তো খুব তাড়াতাড়ি তোমাদের ভাই নিতে চলেছে তোমার ভাইয়ের ড্রিম বাইক জেড নশো। তো আমার সব কিছু কথাবার্তা কমপ্লিট, পুরো কথাবার্তা একদম ডান হয়ে গেছে। তো জাস্ট আমার একটা ফাইল রেডি হলেই আমি আমার বাইকটা নিয়ে আসবো, তোমরা দেখতে পাবে তোমার ভাইয়ের হাতে জেড নাইন হান্ড্রেড। তো সেটাই। আর ভাই এই বাইকটা নেওয়ার যেদিন আমি কথাবার্তা বলি এবং সব কিছু আমার ফাইনাল আমি একটা স্টোরি মারি, সেই স্টোরি দেখে ভাই আমার পেছনে অনেক রকম অনেক কথা বলে। তো সেই কথাগুলো তোমাদের বলি ভাই, যে ও এমনি মারছে, হ্যান মারছে, ত্যান মারছে, লোক অনেক ভাই অনেক বড় বড় কথা বলছে, এ বলছে ডায়লগ ফাইলগ এইসব উল্টো পাল্টা কথা বলছে। আরে ভাই তোরা কী বলছিস না বলছিস আমার কোনো কিচ্ছু এসে যায় না। তোরা যেখানে বলছিস যাদেরকে বলছিস যাদেরকে বলছিস তারাও আমার ফ্রেন্ড হয়, ফ্রেন্ড সার্কেলের মধ্যে কথাটা হচ্ছে, তো তারাও আমাকে বলছে। আমি ভাই আমার ওইসব কথা ভাই তোরা বলছিস আমি মস্তি নিচ্ছি ভাই, তোরা তোরা মস্তি নিচ্ছিস নে না ভাই, আমার তোদের কথা শুনে আরও মস্তি নিচ্ছি ভাই। যেদিন নিয়ে আসবো না সেদিন তোরা বুঝবি যে হ্যাঁ ভাই বলেছিল। তো আমি এটা অহংকার হিসেবে বলতে চাইছি না, জাস্ট একটা স্বপ্ন, একটা বিগ ড্রিম ভাই। একটা কারোর ড্রিমকে নিয়ে না কোনো ছেলে খেলার বিষয়টা তোরা করি না, কারণ এটা আমার একটা স্বপ্ন ভাই। আমি তো তাও স্টোরি দিচ্ছি, আমি তো তাও নেওয়ার জন্য আমার আগ্রহের জন্য আমি সেখানে গিয়ে সেখানে গিয়েও কথাবার্তা বলো তাও করছি। তোরা ভাই ওটাই করে দেখা না ভাই, ওটাই করে দেখা, আমার মতো ওটাই করে দেখা, তারপর তোরা এত বড় বড় কথা বলিস, ঠিক আছে? আগে ওগুলো করে দেখা তারপর বলিস। আমার মতো ভাই মানে কী আর বলবো ভাই, কিছু বলার নেই। তো যেটা তোমাদেরকে বলছিলাম, খুব তাড়াতাড়ি তোমার ভাইয়ের জেড নশো আসতে চলেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে, জাস্ট একটা ফাইল রেডি হলেই বাইকটা নিয়ে আসবো। তো বাইক একটা আমার কথাবার্তা হয়েও ছিল, বাইকটা আমি নিয়েও চলে আসতাম, জাস্ট বুঝতেই পারছো ভাই এতগুলো টাকার ব্যাপার, একবারে নেওয়া যাবে না, তো ফাইন্যান্স আমাকে করতেই হবে। তো তার জন্য তোমাদেরকে বলছি ভাই একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের জন্যেই এত কিছু করছি, কারণ অত একটা দামি বাইক নেবো ভাই, তোমাদের সাপোর্ট না পেলে ভাই কিছুই করতে পারবো না। তো হয়তো তোমরা আর এক থেকে দু মাস তো এটা জাস্ট আমি তোমাকে বলা, তার মধ্যেখানে তোমরা সব কিছু দেখতে হবে। তোমরা ইনস্টাগ্রামে ফলো করে রাখো, তার আগে তোমরা সব আপডেট পেয়ে যাবে। তো হ্যাঁ ভাই, আসতে চলেছে, আসতে চলেছে তোমাদের ভাইয়ের ড্রিম বাইক। তো ভাই তো ভিডিওটা বেশি বড় করতে চাইছি না, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscribe অবশ্যই করে দিও। তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, love you all guys.